ধান্যকুড়িয়া জমিদার বাড়ির আমবাগান থেকে স*দ্য*জা*ত জীবিত শিশুকন্যা উদ্ধার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের সাউ জমিদার বাড়ির আমবাগান থেকে স*দ্য*জা*ত শিশুকন্যা উদ্ধার। এই সময় একটি সারমেয় ওই শিশুকন্যার সামনে গিয়ে চিৎকার করতে থাকে। সেই সময় প্রাতভ্রমণকারীরা গিয়ে দেখে এক স*দ্য*জা*ত শিশুকন্যা পড়ে রয়েছে। তখন মাটিয়া থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে গিয়ে ওই সদ্যজাতকে উদ্ধার করে ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার ভোররাতে কারা এই সদ্যজাত রেখে গেল, ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। ধান্যকুড়িয়া ব্লক মেডিকেল অফিসার জানিয়েছেন, একটা উদ্ধার হয়েছে, ভালো রয়েছে। পুলিশকে পুরো বিষয়ে জানানো হয়েছে, তদন্ত শুরু হয়েছে। শিশুকন্যা এখনও পর্যন্ত সুস্থ আছে। জমিদার বাড়ির আমবাগান থেকে শিশুকন্যা পাওয়ায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে ধান্যকুড়িয়া জুড়ে। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে।
ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতে সাববাগানে কে বা কারা একটা সদ্যজাত শিশু, তার নাড়ি কাটাবিহীন একটা শিশুকে ফেলে দিয়ে যায়। সেই শিশুটাকে আমার গ্রাম পঞ্চায়েতে হাজরাতলার মেম্বার অনুভা মণ্ডল আমাকে তৎক্ষণাৎ খবর দেয়। আমি থানায় গিয়ে বড়বাবুকে ইনফরমেশন করি। বড়বাবু সঙ্গে সঙ্গে গাড়িটা পাঠিয়ে এবং তাকে হসপিটালাইজ করা হয়। বাচ্চাটি সুস্থ, বাচ্চাটি সুস্থ আছে এবং পরবর্তীকালে বাচ্চাটা কী হবে না হবে সুস্থ হওয়ার পরে আমরা সেটাকে পরীক্ষা এই ইয়ে পদ্ধতি অবলম্বন করব।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.